মা আমাকে ডাক দেয়া বলে, সন্তান, আমার কি অপরাধ ছিল, কি অন্যায় আমার ছিল? আমি সেই দিন থেকে আজ পর্যন্ত আর ভালোভাবে আমার জীবন যাপন করতে পারি নাই। সকালবেলা আমি আমার বউটাকে তালাক দিয়ে দিলাম। তালাক দেওয়ার পর চিন্তা করলাম, আমি যে অপরাধ করেছি, আমার মাকে আমি দুনিয়ার থেকে বিদায় দিয়ে দিয়েছি। সেদিন থেকে আমি মক্কা মদিনা আজকে 40 বছর যাবৎ মক্কা মদিনায় ঝাড়ু দেই, মক্কা মদিনায় কাজকর্ম করি। আব্দুল কাদের জিলানির চোখ দিয়া পানিগুলা বায়া বায়া দাড়ির মধ্য দিয়ে পড়তেছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি যুবককে ডাক দেয়া বললে, রে যুবক, 40 বছর কেন, কিয়ামত পর্যন্ত যদি তুই মক্কা মদিনার গিলাফ ধরে কান্দিস, তোর মার সঙ্গে তুই যে অন্যায় করেছিস, মনে রাখবি এই অন্যায়ের মাপ আল্লাহ রব্বুল আলামিন তোকে কোনোদিনও করবে না। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বললেন, আল্লাহর নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার জান্নাত, তোমার বাবা তোমার জান্নাত। যদি তোমার বাবাও যদি মুশরিক হয়, মাও যদি মুশরিক হয়, তুমি তার সমস্ত কথা মানতে হবে। যেটা ইসলাম বিরোধী কথা, ওই কথা তুমি মানবা না, কিন্তু তাদের সঙ্গে তর্ক করার অধিকার তোমার নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর নবীজির কাছে এসে বারবার আসা যাওয়া করেন। তার মা ছিলেন একজন মুশরিকা। হঠাৎ করে তার মা একদিন ডাক দিয়ে বলল, "এ আবু হুরাইরা, তুই প্রত্যেক দিন কই যাস, এত রাত করে ফিরিস, কারণটা কি?" আল্লাহর নবীজির সাহাবী আবু হুরাইরা মাকে ডাক দেয়া বললেন, মা, যেই কদমে গেলে দুনিয়াটা প্রশান্তি হয়ে যায়, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের দরবারে যাই। পরের দিন যখন আবু হুরাইরা গেলেন, মা তাকে দুইটা থাপ্পড় দিলেন আর বললেন, তুমি আবু হুরাইরার দরবারে যাবা, আবু হুরাইরা, তুমি এই মুহাম্মদের দরবারে কিন্তু যাবা না। তারপর আবু হুরাইরা আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আমার মুশরিকা, আপনার দরবারে আসি, মা তো আমার পছন্দ করে না। ওই দিকে আমার মা, এই দিকে আপনি নবী, আপনাকেও আমি ছাড়তে পারি না, আমার মাকেও তো আমি ছাড়তে পারি না। আল্লাহর নবীজি ডাক দিল, বললেন, এরে আবু হুরাইরা, তুই কি তোর মার বিরুদ্ধে আমার কাছে নালিশ দাও? আল্লাহর নবীজিকে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের বিরুদ্ধে আপনার কাছে নালিশ দেই না। আমি আপনার কাছে বলি, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন যেন আমার মাকেও আল্লাহ তাবারক তাআলা ঈমান কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি হাত উঠিয়ে বললেন, আল্লাহুম্মা হদিনি ইন্নি উম্মি আবু হুরাইরা। আয় রব্বুল আলামিন, আপনি আবু হুরাইরার মাকে হেদায়েত দান করেন, ঈমানের জন্য কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। এইবার কা আল্লাহর নবীজির সাহাবী আবু হুরাইরা কিতাবের মধ্যে এসেছেন, খুবই ভদ্র ছিলেন, নরম ছিলেন।
দৌড় দিয়ে বাড়ির সামনে গেলেন একজন সাহাবী, তার পিছন থেকে জামাটা টান দিছে, কিন্তু ওই সাহাবীর নামে টানটা তিনি অপেক্ষা না করে দৌড় মারছেন, জামা ছিঁড়ে সাহাবীর হাতে রয়ে গেছেন। সাহাবীরা চিন্তা করলেন, আবু হুরাইরা একটা ভদ্র মানুষ, ব্যাপার কি, দৌড় মারছেন কেন? এইবার মায়ের দরজার সামনে গিয়ে দাঁড়াইলো। দাঁড়ানোর পর যখন দরজাটা ঠক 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 করে শব্দ দেয়, প্রত্যেক দিন মায়ের যে আওয়াজটা আছে আজকে সে আওয়াজটা নাই। ডাক দে বলে, কে রে বাবা আবু হুরাইরা, আসো আসো, ভিতরের মধ্যে আসো। এইবার দেখতেছেন তার মাথা থেকে টপ টপ সাদা, বুড়ি মানুষ, চুলগুলা সাদা, টপ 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 করে পানি পড়তেছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকলেন, মা ডাক দা বললেন, এরে আবু হুরাইরা, তুমি প্রত্যেক দিন যেই দরবারে যাও আমাকে ওই দরবারে নিয়ে চলো, আমি ঈমান গ্রহণ করব। বলেন সুবহানাল্লাহ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন, যাওয়ার পরে এইবার সাহাবায়ে কেরাম ডাক দেয়া বললেন, তুমি এত জোরে জোরে দৌড় দিয়া কোথায় যাইতেছিলা? আবু হুরাইরা ডাক দেয়া বলেন, আমি যখন আমার নবীর কাছে বলেছিলাম, সেখন আমি চিন্তা করেছিলাম যে নবীর দোয়া আগে আমার দরজায় গিয়ে পৌঁছায় না, আমি আবু হুরাইরা আগে গিয়ে পৌঁছাই। দেখতে পেলাম আমি যাওয়ার আগেই আমার নবীর দোয়া আমার মায়ের কাছে পৌঁছে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে মানুষের দুইটা শিক্ষা। একটা শিক্ষা, নবী ডাক দে বলেন, আবু হুরায়রা, তোমার মায়ের বিরুদ্ধে তুমি কি আমার কাছে নালিশ দিচ্ছ? আমি মোহাম্মদ হিসাবে তোমার কাছে অনেক মর্যাদাশালী নবী হতে পারি, তোমার মায়ের বিচার অধিকার নাই আমার যে তোমার মায়ের বিচার করব। আর আমরা আমাদের মায়ের সঙ্গে কেমন আচরণ করি? আল্লাহ তাআলা বলছেন, উফি ওয়ালা তানহারহুমা, এমন কোন আচরণ করবা না যে আচরণের কারণে তোমার মা উফ শব্দ করেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সঙ্গে থাকতেন, পিছনে নামাজ পড়তেন, যুদ্ধের ময়দানেও যেতেন। হঠাৎ করে দেখতে পেলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় চলে এসেছেন। এমত অবস্থায় হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা বের হয় না। কি বের হয় না? কালিমা বের হয় না। পৃথিবীতে আপনি হাজার নামাজ পড়লেন, রোজা করলেন, মৃত্যুর সময় কালিমা বের হয় নাই। আমার আপনার মতো পোড়া কপাল পৃথিবীতে কারোর নাই, মুখ দিয়া কালিমা বের হয় না। সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আলকামার মুখ দিয়া কেন জানি কালিমা বের হয় না। নবী আমার টুকটুক করে হযরত আলকামার পাশে গিয়া দাঁড়াইলেন।
দাঁড়ায়া বললেন, এরে আলকামা, তোমার মা কি জীবিত আছে? বলছে, হ্যাঁ হুজুর, আমার মা জীবিত আছে। সাহাবায়ে কিরামকে বললেন, আলকামার বাড়ি কি তোমরা চেনো? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আলকামার বাড়ি চিনি। বললেন, তার মাকে খবর দাও। হযরত আলকামার মা বৃদ্ধ মানুষ, লাঠি না নিয়ে টুকটুক করে আল্লাহর নবীজির কাছে এসে দাঁড়ালেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেন খবর দিয়েছেন? এইবার কা বললেন, তোমার সন্তান মৃত্যু যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে, তুমি তোমার সন্তানটাকে মাফ করে দাও। হযরত আলকামার পাশে গিয়া মা দাঁড়াইলো, মা ডাক দিয়া।